তো হ্যালো ফ্রেন্ডস, আমি Sayan, তোমরা দেখছো Sayan এর বকবক। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি। এরকম একটা ভ্লগ দিয়ে কিন্তু আমার আরও একটা ভ্লগ দেওয়া আছে একটা বছর ঠিক আগে। আমি তবলা পরীক্ষা দিতে গেছিলাম। তোমরা সবাই জানো আমি তবলা শিখি। তো গত বছরও গেছিলাম, আর এবছর ছিল আমার সঙ্গে আমার কী বলতো আঁকার ছাত্রীরা। তো আমাদের এখানে পরীক্ষা কমপ্লিট, তারপর আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দেখি
বৃষ্টি হচ্ছে।
গত বছর ভিডিওটা যারা যারা দেখোনি এই এক্সামের দিনেরটা, তারা একটু গিয়ে দেখে এসো। আর ছিল সঙ্গে আমার এক বন্ধুর বাড়ির কী বলতো মা কালীর কাঠামো পুজো। তো তোমরা একটুখানি মায়ের দর্শন করে নাও। এখানে মায়ের নাম হচ্ছে রানী।
আর এই হচ্ছে সেই বন্ধু যার বাড়িতে আমরা গেছিলাম। তো আমার প্রথম রথের ভিডিওটা, মানে সোজা রথের ভিডিওটা না ডিলিট হয়ে গেছে, কি করে জানি না। তো তোমাদেরকে উল্টো রথ দেখাতে নিয়ে চলে গেলাম। এই দেখো আমরা চলে এসেছিলাম গুপ্তিপাড়া, যেখানে বড় রথ হয়। এরপরেই দেখতে পাচ্ছ, তোমরা দেখে নাও, এই হচ্ছে গুপ্তিপাড়ার জগন্নাথ দেব। আর মন্দিরটা তোমরা একটু দেখে নাও। আমি ফার্স্ট টাইম গেলাম, মন্দিরটা দেখলাম আর মন্দির চত্বরটা দেখে আমার খুবই ভালো লাগলো। তোমরাও একটু দেখে নাও, আর পারলে তোমরা এখানে যেও। এখানে রথ কিন্তু খুব নাম করা আর অনেক মেলা বসে। হ্যাঁ, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো তোমরা। তোমাদেরকে বললাম না এখানে অনেক মেলা বসে। আর হ্যাঁ, গুপ্তিপাড়া রথের মেলার কথা কিন্তু অনেকেই জানে। এখানে অনেক ধুমধাম করে মেলা বসার, অনেক মেলা বসে। তো কোনো এক বছর এসে তোমরা দেখে যেও, খুব ভালো লাগবে। কেননা এখানে অনেক লোক হয় আর অনেক মেলা বসে। তো তোমরা একটু দেখে নাও।
মেলায় গেছি আর শুধু ঠেলা খেয়ে চলে আসবো, এটা কখনো হতে পারে? তো দেখো আমরা এখানে মথুরা কেক খেয়ে নিচ্ছি। এখানে রনি, এখানে সুশোভন আর আমি। মথুরা কেকটা খুব গরম ছিল, তাই আস্তে আস্তে খাচ্ছিলাম। এরপরেই মথুরা কেক খেয়েই আমরা বাড়ির দিকে রওনা দিলাম, মানে স্টেশনের দিকে। বাড়িতেও যাবো, তাই ট্রেন ধরতে হবে, তাই স্টেশনের দিকে রওনা দিলাম। এরপরেই গুপ্তিপাড়া স্টেশনে এত সুন্দর একটা মন্দির দেখে তোমাদের কাছে না শেয়ার করে পারলাম না, তোমরা একটু দর্শন করে নাও। এরপরে গিয়ে দেখি ট্রেনটা একটু লেট, তাই কর্নেটো খেতে খেতেই ট্রেনের অপেক্ষা করছিলাম। আর স্টেশনটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। দেখো তো গুপ্তিপাড়া স্টেশনটা কেমন, এখানে এসো তোমরা, দেখে যেও কোনো একদিন রথ। তো এরপরেই বলতে বলতে ট্রেনে চেপে চলে এলাম আমাদের কালনায় সোজা। এবার দেখো টাইমটা কটা, তোমরা দেখে নিলে তো। এরপরে আমরা বাড়ি যাচ্ছি। এবার বাড়িতে গিয়ে কী করবো সেটা দেখাচ্ছি। বাড়িতে গিয়ে একটা ধামাকাদার ডিনার মেনু আছে, এই দেখো। তো আজকে ছিল আমার মামার ছেলে সাম্যর জন্মদিন, তাই এত রকম মেনু হয়েছিল। এগুলো দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।